সুদের ব্যাংক আর ইসলামিক ব্যাংক নিয়ে আমাদের অনেক প্রশ্ন থাকে। কিছু আলেম বলেন ইসলামিক ব্যাংক হালাল, আবার কিছু আলেম বলেন হারাম। এই ভিডিওতে আমি দেখিয়েছি ইসলামিক ব্যাংক হালাল নাকি হারাম, কুরআন হাদিস সহ সব দলিলের আলোকে। আশা করি পুরো ভিডিওটি দেখলে আপনি নিজেই বুঝতে পারবেন ইসলামিক ব্যাংক আসলে সত্যি ইসলামিক কিনা। যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধরুন আমি একজন সাধারণ ব্যবসায়ী, আমার ব্যবসায় আরও 1 লাখ টাকা দরকার। আমি গেলাম একটা সুদভিত্তিক ব্যাংকে। তারা বলল, তুমি 1 লাখ টাকা নাও, এক বছর পর আমাদের 1,10,000 টাকা ফেরত দেবে, মানে সরাসরি সুদের চুক্তি। এবার আমি গেলাম একটা ইসলামিক ব্যাংকে। তারা বলল, তুমি আমাদের প্রতিনিধি হয়ে 1 লাখ টাকার পণ্য কিনে নাও, তারপর সেই পণ্য আমরা তোমার কাছেই 1,10,000 টাকায় বিক্রি করব। তুমি এক বছর পরে সেই টাকা পরিশোধ করবে। এখন প্রশ্ন হচ্ছে, দুই জায়গাতেই আমি 1 লাখ টাকা নিচ্ছি আর এক বছর পরে দিচ্ছি 1,10,000 টাকা। একজন বলছে এটা সুদ, আরেকজন বলছে এটা ব্যবসা, কিন্তু বাস্তবতাই তো একটাই, অতিরিক্ত 10,000 টাকা সময়ের বিনিময়ে। তাহলে নাম বদলালেই কি অন্যায়টা হালাল হয়ে যায়? আমি কোনো আলেম না, কেবল একজন মানুষ হিসেবে, একজন ভাই হিসেবে বিনীতভাবে দুইটি প্রশ্ন রাখতে চাই। প্রথম প্রশ্ন, দুইটি বস্তু অর্থনৈতিকভাবে এক, কেবল প্রক্রিয়া ভিন্ন। কেউ বলছে প্রক্রিয়া ভিন্নতার কারণে একটি সুদ আরেকটি ব্যবসা। মেনে নিলাম কথা সত্যি। তাহলে প্রশ্ন হচ্ছে, জুলুম কি হালাল? আল্লাহ যেই ঘটনাকে জুলুম বলেছেন, যদি আমরা ভিন্ন প্রক্রিয়ায় সেই একই অর্থনৈতিক ঘটনা করি, সুদ না হলেও জুলুম কি হবে না? সেই দায় আমরা কি এড়াতে পারি? সম্পদের বৈষম্য, দেউলিয়াত্ব, শোষণ, সুদের যত প্রভাব আছে সব কি এখানেও এক নয়? আল্লাহ কি কেবল একটি প্রক্রিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন? ভিন্ন প্রক্রিয়ায় একই কাজ করলে আল্লাহ খুশি হবেন কি? আমরা কি নিজে ধোঁকায় পড়েছি, না মানুষকেও ধোঁকা দিচ্ছি?
দ্বিতীয় প্রশ্ন, শেষ বিচারের দিন আমাদের বোঝা কেউ বহন করবে না, কোনো উস্তাদ নয়, কোনো স্কলার নয়। সেদিন জুলুমকে বৈধতা দেওয়ার বোঝা কে বহন করবে? এই ছিল দুইটা প্রশ্ন। ধরুন আমি কেউ না, কথাগুলো শুধু একটা বেনামি কাগজে লেখা। এখন একবার নিজের কাছে প্রশ্ন করুন, এর উত্তর আপনি নিজেই জানেন। কুরআনের দলিল, আল্লাহ তাআলা বলেছেন, তোমরা জুলুম করো না, নিশ্চয় আল্লাহ জালিমদের পছন্দ করেন না। সূরা আলী ইমরান আয়াত নাম্বার 57। সহজ ভাষায় আল্লাহ স্পষ্টভাবে বলেছেন, জুলুম বা অন্যায় করা হারাম। নাম বা প্রক্রিয়া বদলালেও অন্যায়কে হালাল করা যায় না। আল্লাহ জালিমদের পছন্দ করেন না। ন্যায় ও ইনসাফই আল্লাহর কাছে গুরুত্বপূর্ণ। মারামারি, খুন, গুণ, ধর্ষণ বা ডাকাতি শুধু জুলুম নয়, অর্থনৈতিক জুলুমও আছে। যেমন ধনী আরও ধনী হয়, গরিব আরও গরিব হয়, কেউ ঠিকমতো তিন বেলা খেতে পায় না, কেউ লক্ষ লক্ষ টাকা নেশার পিছনে অপচয় করে, কেউ চিকিৎসার অভাবে মারা যায়, আবার কেউ সামান্য সর্দি কাশির জন্য বিদেশে লাখ টাকা খরচ করে। এগুলি কি অর্থনৈতিক জুলুম নয়? আমার অনুরোধ, এই ভিডিওটি দেখে নিজের কাছে এই প্রশ্নগুলো করুন। আর এই ধরনের গোপন সত্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।